লেখিকা মৌমিতা কুণ্ডুর সন্তান। টকটকে লাল গোলাপের গুচ্ছটিকে বড় যত্নে কাছে টেনে নিয়ে আপন ঘ্রাণেন্দ্রিয়ের সাহায্যে তার সুবাসটুকু নিতে নিতেই মৌপর্ণার ভাবনায় আত্মনিয়োগ করল সৌহার্দ্য। মৌপর্ণার গানে মুগ্ধ হয়ে যাওয়া সৌহার্দ্য সুকেশী, তন্বী, শান্ত স্বভাবের মৌপর্ণাকে প্রথম দেখাতেই বড় আপন ভেবে নিয়েছিল। 32 ছুঁই সৌহার্দ্য দুই পরিবারের সম্মতি নিয়েই শুভস্য শীঘ্রম মৌপর্ণার সহিত বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল। চাকরি সূত্রে সৌহার্দ্য শহরে অফিসের কাছে একটি আবাসনে একলা থাকত। বিয়ের পর শান্ত স্বভাবের মৌপর্ণা তার সংসারকে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নিয়েছিল। তাদের দাম্পত্য জীবনও ছিল ভালোবাসায় পরিপূর্ণ। মান অভিমান যে একেবারেই হয়নি তেমনটাও নয়। আসলে মৌপর্ণা খুবই চাপা স্বভাবের। ওর মনের ভিতরের চলমান অনুভূতি, আবেগ, বাগবিতণ্ডা বুঝে উঠতে সৌহার্দ্যর একটু সময় লাগে বই কি। তবে নিজের স্ত্রীকে সোহাগ দিয়ে ভরিয়ে তার সামান্যতম চাওয়া পাওয়ার হিসাবটুকু অতি সহজেই মিলিয়ে দিতে পারে সে। অবশেষে ছন্দপতন হলো ভাবনার। স্যার, ক্লিনিক চলে এসেছে। মিস্টার বাসু, কি করে এমন ঘটনাটি ঘটল? বাথরুমে পাটা জাস্ট স্লিপ করে। It is 7th months of pregnancy. এখন এরকম কোনো ঘটনায় প্রত্যাশিত নয়। আপনার আরও কেয়ারফুল থাকা উচিত ছিল। বেবি ঠিক আছে তো doctor? Yeah, both are fine. বাথরুমে পাটা জাস্ট স্লিপ করে, বারবার এই শব্দগুলোই মাথার মধ্যে যেন হাতুড়ি মারছে। আঘাতটা নেহাতি কম নয়, তিন তিনটে স্টিচ, ব্যথা তো হবেই। মেয়েটা যেন শুয়ে আছে পরম শান্তিতে। নিষ্পাপ মুখটার দিকে তাকিয়ে সৌহার্দ্যর বুকের ভেতরটা কেমন মোচড় দিল। কি এমন হলো যে মৌপর্ণা নিজেই নিজেকে হঠাৎ করে বললে ভুল হবে। বেশ কয়েকটি সপ্তাহ মৌপর্ণার কথাবার্তা, আচার আচরণে পরিবর্তন। কিন্তু এই মেয়েটি কত খুশি হয়েছিল যেদিন প্রথম জানল যে সে অন্তঃসত্ত্বা। জীবনের শ্রেষ্ঠতম উপহার সে পেতে চলেছে। নতুন অতিথির আগমনকে কেন্দ্র করে কত কল্পনা ও স্বপ্নে বিভোর হয়ে থেকেছে, আর সেই স্বপ্নের উড়ানে সৌহার্দ্যকেও ভাসিয়েছে। তাহলে হঠাৎ সৌহার্দ্য তার মাকে এখানে নিয়ে এসেছে তা প্রায় সপ্তাহ 3। তার বেশিরভাগ সময় অফিসেই কেটে যায়। এই অবস্থায় মেয়েটা একা একা থাকে। কারো একটু সঙ্গ পেলে মনটা ভালো থাকবে। এমনিতে সুমতি দেবী শান্ত স্বভাবের, তবে পুরনো দিনের মানুষ, কিছু নিয়মাচার তিনি এখনও পর্যন্ত মেনে চলেন। মৌপর্ণা আধুনিক যুগের মেয়ে, স্বাধীনভাবে জীবনযাপন করাতেই বিশ্বাসী। তবে কি মায়ের সাথে অ্যাডজাস্ট না করতে পেরেই পদক্ষেপ? নিজের মনেই প্রশ্ন করে। অতি সন্তর্পণে মায়ের ঘরের দিকে অগ্রসর হলো সে। সুমতি বসু, সৌহার্দ্যর মা, ঘর অন্ধকার করে খাটে শুয়েছিলেন। ছেলের নিঃশব্দ প্রবেশে কিছু একটা আন্দাজ করে নড়ে চড়ে বসলেন। ঘুম আসছে না বুঝি? কিছু বলবি?
মা, মৌপর্ণাকে তুমি কি কিছু? আমি তো শুধু বলেছিলাম এই ভর সন্ধেবেলায় এলো চুলে ছাদে যেও না বৌমা। যাই ভাবিস না বাপু, বৌমার চালচলন কিন্তু আমার মোটেও ভালো ঠেকল না। জানোই তো এসব মানে না, তবে কেন যে বলতে যাও? ঘাট হয়েছে বাবা, আর বলবো না কোনো দিন। কোনো উত্তর না দিয়েই নিজের ঘরে ফিরে এলো সৌহার্দ্য। মৌপর্ণা এখনও ঘুমোচ্ছে। সোফায় পড়ে থাকা জাম কালারের কাঞ্জিভরম শাড়ির প্যাকেট, মৌপর্ণার পছন্দের ব্ল্যাক ফরেস্ট আর টকটকে লাল রঙের একগুচ্ছ গোলাপ যেন ব্যঙ্গ করে তাকে জানান দিচ্ছে তাদের প্রথম বিবাহবার্ষিকীর কথা। মাঝে কেটে গেছে 3টে দিন। সেদিন অফিসের অতিরিক্ত কাজ সেরে বেশ অনেক রাতেই শুতে গিয়েছিল সে। খাটের একপাশে পাশ বালিশ জড়িয়ে শুয়ে আছে মৌপর্ণা, যেন এক ঘুমন্ত রাজকন্যা। কপালের ছোট ছোট চুলগুলো যেন বড্ড অবাধ্য। বারবার নাকে চোখে ঠোঁটে উড়ে উড়ে এসে তার ঘুমের ব্যাঘাত ঘটাতে চাইছে। আপন হাতে সেগুলোকে সরিয়ে দিতে দিতে দুচোখ ভরে দেখল সে তার প্রিয়তমাকে। অন্তঃসত্ত্বা হয়ে সে যেন আরও সুন্দরী হয়ে উঠেছে। লাইট অফ করে খাটের আরেক পাশে ক্লান্ত শরীরটাকে এলিয়ে দিল সে। বাবু শিগগির ওঠ, দেখ বৌমার কাণ্ড। কি হয়েছে? মৌপর্ণা কোথায়? ধরফর করে ওঠে সৌহার্দ্য। এই মাঝরাতে সে ঘরের দরজা খুলে সিঁড়ি দিয়ে উপরে উঠছে, বোধহয় ছাদে যাবে। কি ছাদে? এখন? কি বলছো এসব? হ্যাঁ, তুই দেখবি চ। তুমি কিছু বললে না? না মানে ও যদি সেদিনের মতো আবার রেগে যায় তাই। আচ্ছা আচ্ছা, চলো দেখি। তড়িঘড়ি সৌহার্দ্য দৌড় লাগালো সিঁড়ির দিকে, পেছন পেছন সুমতি দেবী। ইস, লাইটটাও তো জ্বালায়নি দেখছি, এই অন্ধকারে গেল কি করে? এত রাতে ছাদে যাওয়ার কি দরকার বাপু, সেটাই তো আমি বুঝে পাই না। দূর থেকে ভেসে আসছে গান। আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, বসন্তের এই মাতালে সমীরণে। সৌহার্দ্য একটু থমকে দাঁড়ালো। এ তো মৌপর্ণার গলা। এত রাতে ছাদে উঠে একা গান গাইছে। দ্রুত পা চালিয়ে সে ছাদে উঠল। ছাদের পাঁচিলের উপর বসে পা ঝুলিয়ে একটি ডলপুতুল কোলে নিয়ে এলোমেলো চুলে আপন মনে গান গাইছে মৌপর্ণা। একটু বেসামাল হলেই সাততলা আবাসনের এই ছাদ থেকে মৌপর্ণা পুরো নিচে, ভেবেই আঁতকে উঠল সৌহার্দ্য। অনিয়ন্ত্রিত মেজাজ আর চিৎকার। পাগল হয়ে গেলে নাকি? এত রাতে এভাবে কেউ অবস্থায় ছাদের পাঁচিলে বসে গান করে? নেমে এসো এক্ষুনি। থমকে যায় মৌপর্ণার গান, রাগে ফুঁসতে থাকে সে। সুমতি দেবীও দুপা বাড়িয়ে বোঝাতে আসেন। ঠিক সেই মুহূর্তেই বিস্ফারিত চোখে তাকায় মৌপর্ণা। ডাইনি বুড়ি একটা, আমাকে মারতে চাস? বলেই ক্রোধে উন্মত্ত হয়ে ছুটে আসে সুমতি দেবীর দিকে। কারো কিছু বোঝার আগে মৌপর্ণা দুই হাত দিয়ে সুমতি দেবীর গলা টিপে ধরে। সুমতি দেবীর শ্বাসরোধ হয় হয় প্রায়। সৌহার্দ্য বিস্মিত হয়ে ছুটে আসে মৌপর্ণার হাত ছাড়ানোর চেষ্টায়। তবে মৌপর্ণার মধ্যে যেন এক অদ্ভুত শক্তির আগমন ঘটে, যে শক্তির কাছে সৌহার্দ্যর পুরুষালী শক্তিও হার মানে।
ওদিকে চিৎকার চেঁচামেচিতে আবাসনের রাত প্রহরী আবাসনের অন্য সদস্যদের নিয়ে হাজির। অবশেষে সকলের প্রচেষ্টায় মৌপর্ণার হাত থেকে সুমতি দেবীকে ছাড়ানো গেলেও মৌপর্ণার ক্রোধ এতটুকুও কমে না। বাধ্য হই সৌহার্দ্য মৌপর্ণার গালে সজোরে থাপ্পড় মারে। মৌপর্ণা তারপরেই কেমন নিস্তেজ হয়ে জ্ঞান হারিয়ে ফেলে। সারা রাত চোখের পাতা এক করতে পারেনি সৌহার্দ্য, শুধু অপেক্ষা। চেতনাহীন মৌপর্ণার মুখের দিকে তাকিয়ে তার জ্ঞান ফেরার অপেক্ষা। ভেবেছিল সব আবার স্বাভাবিক হয়ে যাবে, সবটাই হয়তো একটা দুঃস্বপ্নের মতো উধাও হয়ে যাবে। কিন্তু মৌপর্ণা চোখ খুলতেই অদ্ভুত আচরণ করতে শুরু করলো। হাতের মধ্যে সে ডল পুতুলটা জড়িয়ে ধরে বলতে লাগলো, আমার মাকে কষ্ট দিবি তোরা? আমাকেও মেরে ফেলবি? চলে যা বলছি এখান থেকে। মৌপর্ণা, আমি সৌহার্দ্য, তোমার স্বামী। এসব তুমি কি বলছো? কে স্বামী? মা? আমার মা কোথায়? ওই ডাইনি বুড়ি আমাকে মেরে ফেলেছে, এবার আমাকেও মারবে। আগুন, আগুন, বাঁচাও মা, মা, মাকে বাঁচাও, আগুন। সৌহার্দ্য মৌপর্ণার মাথায় হাত বুলিয়ে ওকে কিছু বোঝানোর আগেই মৌপর্ণা টেবিলে রাখা খালি কাচের গ্লাস দিয়ে সৌহার্দ্যর মাথায় সজোরে আঘাত করে। একটা আওয়াজ, উফ মাগো! কপাল দু হাত দিয়ে চেপে ধরে সৌহার্দ্য ছিটকে যায় একটু দূরে, আর মেঝেতে গড়িয়ে পড়ে ফোঁটা ফোঁটা রক্ত। এরপর প্রতি মুহূর্তে মৌপর্ণার আচরণ অদ্ভুত থেকে অদ্ভুতুড়ে হতে লাগলো। ওদিকে খবর পেয়ে সৌহার্দ্যর বাড়ির লোকজনও এসে উপস্থিত। সকলের পরামর্শে মৌপর্ণাকে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যাওয়া হলো। তো মিস্টার বাসু, আপনি বলছেন যে এর আগে আপনার ওয়াইফ কোনোদিন এরকম আচরণ করেননি? নো ডক্টর, জাস্ট কয়েকটা দিন ধরেই। কয়েকদিন আগে নিজেই দেওয়ালে ঠুকে নিজের মাথা ফাটায়, আর কাল মাঝরাত থেকে এইসব। বাট আপনার ওয়াইফের সাথে আমি যেটুকু কথা বললাম তাতে আমার ধারণা এটা কয়েকদিনের ব্যাপার নয়, এটা ওনার পুরনো মানসিক রোগ, যাকে বিজ্ঞানের ভাষায় স্কিজোফ্রেনিয়া বলতে পারেন। একটু ভালো করে মনে করে দেখুন তো, কিছু অস্বাভাবিক আচরণ আর কোনো দিন উনি করেছেন কি না। ওনার পাস্ট হিস্ট্রিটা জানা খুব দরকার। স্কিজোফ্রেনিয়া? Yes, schizophrenia. এতদিন সুপ্ত ছিল, এখন সেটাই এক্সট্রিম পর্যায়ে চলে গেছে, তাই পুরোটাই out of control. I think ওনাকে বাড়িতে না রেখে অ্যাসাইলামে রেখে চিকিৎসা করা হোক। মৌপর্ণার আত্মীয় বলতে শুধুই তার জন্মদাতা, মা মারা গিয়েছেন ছোটবেলায়, এটুকুই তো সে জানে। বিয়ের সময়ও তো দু একজন পাড়াপড়শি ছাড়া আর তেমন কেউই উপস্থিত ছিল না। আত্মীয় স্বজন কেউই তেমন যোগাযোগ রাখেন না। এই কথাই তো বলেছিলেন মিস্টার মহেন্দ্রনাথ চৌধুরী ওরফে মৌপর্ণার বাবা। তবে কি মৌপর্ণার এই অসুখ লুকিয়ে রাখার জন্যই এত মিথ্যে? মানসিকভাবে বিপর্যস্ত সৌহার্দ্য মৌপর্ণার বাবার কাছে গিয়ে সব ঘটনাই বলে। চমকে ওঠে মহেন্দ্রনাথ বাবু, কি বলছো? আবার কেন ঠকালেন এভাবে আমাকে? আপনি সব জানতেন তাই না? সব জেনেও আপনার মানসিক রোগগ্রস্ত মেয়েটাকে আমার সাথে বিয়ে দিলেন, আমার জীবনটা এইভাবে নষ্ট করে দিলেন। বিশ্বাস করো বাবা, আমি ঠিক ইচ্ছে করে। আমি আপনার একটা কথাও বিশ্বাস করি না, আপনি একজন প্রতারক। বড় ভুল করে ফেলেছি আমি, বড় ভুল। এক মানসিক ভারসাম্যহীন কন্যাদায়গ্রস্ত পিতার কষ্ট তোমাকে কি করে বোঝাই বলো? একবার আমার কথা ভেবে দেখেছেন? মৌপর্ণাকে বিয়ে করে এক বছর ধরে একটু একটু করে ভালোবাসা দিয়ে যে স্বপ্নের ঘর তৈরি করলাম, এক লহমায় তাসের ঘরের মতো সেটা ভেঙে যাচ্ছে। কিছুদিন পরই আমাদের সন্তান জন্মাবে, তখনও যদি আপনার মেয়ে সুস্থ না হয়, কি কি করব বলুন তো আমি? আপনাকে আমি কোনোদিন ক্ষমা করব না। মহেন্দ্রনাথ বাবুকে কোনো রকম কথা বলার সুযোগ না দিয়েই এক বুক অভিমান নিয়ে চলে আসে সে। আবাসনে ঢোকার মুখে লক্ষ্য করল প্রতিবেশীরা জটলা বেঁধে গভীর আলোচনায় মগ্ন। কয়েকটি বক্র দৃষ্টি আর তির্যক হাসি তীরের মতো বিঁধছে তার মনে। নিজেকে শক্ত করল সে। ঘরে প্রবেশ করে সকলকে মৌপর্ণার মানসিক রোগের ব্যাপারটা জানালো। সব শুনে সকলেই হতভম্ব। দেখতে দেখতে মৌপর্ণা ডেলিভারির সময় এগিয়ে আসে, আর যত দিন যায় মৌপর্ণার মানসিক ভারসাম্য ততই খারাপ হতে থাকে। ভালোবাসার মানুষটিকে এভাবে কষ্ট পেতে দেখে তারও যে ভীষণ ভীষণ কষ্ট হয়, কিন্তু কেউই যেন তার ইচ্ছে, অনুভূতি, চাওয়া পাওয়াগুলো বুঝতেই চায় না। প্রত্যেকেই প্রত্যেকের মতো করে সিদ্ধান্ত চাপিয়ে দিতে চায়। কয়েকদিন আগেই মহেন্দ্রনাথ বাবু তার বাড়িতে এসে নিজের ভুলের জন্য বারবার ক্ষমা চাইলেন আর মৌপর্ণার পাশে থাকার জন্য অনুনয় করলেন। ওনার অনুতপ্ত মুখটার দিকে তাকিয়ে সৌহার্দ্যর পাথর চাপা অভিমানেও যেন একটু ফাটল ধরল। চলে যাওয়ার আগে একটি চিঠি দিয়ে গেল তাকে। আর আশ্চর্যজনকভাবে ঠিক পরের দিনই মহেন্দ্রনাথ বাবু হৃদরোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করলেন। বাবার শেষ যাত্রায় একমাত্র মেয়ে মৌপর্ণার উপস্থিতি ছিল নির্লিপ্ত, নির্বিকার। সৌহার্দ্যর একবার যেন মনে হয়েছিল মৌপর্ণাকে দুহাত দিয়ে ভালো করে একবার নাড়িয়ে দিক আর চিৎকার করে বলুক, কাঁদো মৌপর্ণা কাঁদো, আজ তোমার বাবা যিনি তোমাকে তার প্রাণের থেকেও ভালোবেসেছেন তিনি চিরতরে চলে যাচ্ছেন অনেক দূরে। কিন্তু কিছুই বলতে পারেনি সে। ডাক্তারের নির্দেশ, মৌপর্ণাকে কোনোভাবেই উত্তেজিত করা যাবে না। এদিকে তাকে আর মৌপর্ণাকে কেন্দ্র করে তারই আপনজনের মধ্যে শুরু হয় মতপার্থক্য ও বিবাদ। বাবার করা নির্দেশ, ওইসব রোগ কোনোদিনই পুরোপুরি ঠিক হয় না, তাই ওকে যত তাড়াতাড়ি ভুলে যাবি ততই তোর জন্য মঙ্গল। মায়ের ভয়, আর যদি সাময়িক সময়ের জন্য ঠিকও হয়, অ্যাসাইলাম থেকে ওকে ছেড়েও দেয়, তুই কিন্তু খবরদার ওই পাগল মেয়েকে আর ঘরে তুলবি না। কখন মাথা বিগড়ে যাবে আর পাগলামো শুরু করবে, এই সুযোগে নামিয়ে দে ঘাড় থেকে। কিন্তু মা, আমাদের বাচ্চাটা, ওর কি হবে? দাদা পরামর্শ দিল, এখন থেকে খোঁজ নিয়ে রাখ, অনেক হোমটোম আছে এই শহরে, কোথাও একটা রেখে আসবি। মৌপর্ণাকে অ্যাসাইলামেই রেখে দে, ওর বাবার সব সম্পত্তি তো ওর নামেই, একটা উইলকে দিয়ে সব ওই অ্যাসাইলামেই দান করে দে। এর পরিবর্তে ও যতদিন বেঁচে থাকবে ওরাই দেখবে। তুই আবার বিয়ে কর, নতুন করে সংসার কর। বোনও বলতে ছাড়ল না, হ্যাঁ রে ছোড়দা, বড়দা ঠিকই বলছে। আর আমি শুনেছি এই ধরনের মানসিক রোগ বংশগত হয়ে থাকে, যদি ওই পাগল মেয়েটির বাচ্চাটাও পাগল হয়। সৌহার্দ্য ধৈর্যের বাঁধ হারিয়ে শুধু বলল, ওই পাগল মেয়েটি এখনও আমার স্ত্রী, আর ওর বাচ্চাটা আমারও বাচ্চা।
অবশেষে এলো সেই দিন যেদিনটার জন্য সৌহার্দ্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। ডাক্তারবাবু বলেছেন মৌপর্ণার বাচ্চাটা হলে একটা মিরাকেল হলেও হতে পারে। মৌপর্ণা একটা ফুটফুটে মেয়ের জন্ম দিয়েছে। আপাতত কিছুদিন অ্যাসাইলামের নার্সরাই তার দেখভাল করবে, আর সাথে চলবে মৌপর্ণার চিকিৎসা। পরের দিন অ্যাসাইলামে গিয়ে সৌহার্দ্য দেখল একজন নার্স তাদের ছোট্ট মেয়েটাকে নিয়ে মৌপর্ণার কাছে গেছে। মৌপর্ণা তার দিকে ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে আছে। আরেকটি নার্স মৌপর্ণার একটা হাত বাড়িয়ে দিয়ে নিজের সন্তানকে একবার স্পর্শ করাতে চাইল। মৌপর্ণা একবার স্পর্শ করে তাড়াতাড়ি হাত সরিয়ে নিল। পরমুহূর্তে খিলখিল করে হেসে উঠল সে। একটু পরে ছোট্ট শিশুটা কেঁদে উঠল। নার্সরা মৌপর্ণার কাছে নিয়ে গেল তার স্তন্যপানের জন্য। মৌপর্ণা প্রথমে বুঝতে পারছিল না ওরা কি করতে চাইছে, খানিকটা ঘাবড়েই গিয়েছিল। কিন্তু পরমুহূর্তে মৌপর্ণা হাত দিয়ে সরিয়ে দিতে চাইল তাকে। ছোট্ট শিশুটির কান্না ক্রমাগত বাড়তেই লাগলো, আর বাড়তে লাগলো মৌপর্ণার দুহাত দিয়ে তারই ক্ষুধার্ত বাচ্চাকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া। নিজেরই অজান্তে কখন যেন সৌহার্দ্য দু চোখ থেকে জল গড়িয়ে পড়ল, আর সহ্য করতে না পেরে সে চলে গেল সেখান থেকে। যতদিন যেতে লাগলো মৌপর্ণা তত নিজের সন্তানকে দেখে ক্ষিপ্ত হতে লাগলো। এমনকি একদিন তো নিজের মেয়েকেই আঘাত করে বসলো। ওদিকে অ্যাসাইলাম থেকে জানিয়ে দিয়েছে বেবিকে এবার নিয়ে যেতে হবে। ওদিকে গতকাল তার দাদা একটা হোমের সাথে কথা বলে এসেছে। কাল অ্যাসাইলাম থেকে সোজা তাকে হোমে রেখে আসা হবে। তার স্বপ্নের মোড়কে সাজানো ঘর আজ ফাঁকা। তার ভালোবাসার মানুষ আজ অ্যাসাইলামে, আর তার একরত্তি মেয়েটা কাল চলে যাবে হোমে। 600 স্কোয়ার ফুটের ফ্ল্যাট আর 10 বাই 10-এর এই রুম যেন তাকেই গিলতে আসছে। আজ যেন মৌপর্ণার বাবা মহেন্দ্রনাথ বাবুর কথা ভীষণভাবে মনে পড়ছে তার। আজ একজন বাবা হিসেবে আমি যতটা অসহায়, তিনিও হয়তো ঠিক এতটাই অসহায় ছিল। সেদিন ওনার বাড়িতে গিয়ে খুব বাজে ব্যবহার করে ফেলেছিলাম আমি, নিজের মনেই বলে ওঠে সৌহার্দ্য। ওনার দেওয়া চিঠিটা ড্রয়ার থেকে বের করে পড়তে শুরু করলো সে। আমার স্ত্রী অপর্ণা মানে মৌপর্ণার মাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। সুখের সংসার ছিল আমাদের। আমি ব্যবসার জন্য মাঝে মধ্যে শহরের বাইরে যেতাম, অপর্ণাই একা হাতে সব সামলাতো। এরকম একবার আমি বাইরে গিয়েছিলাম, মৌপর্ণা তখন 8 বছরের। রান্না করতে গিয়ে অপর্ণার কাপড়ে হঠাৎ করেই আগুন লেগে যায়। অপর্ণার মৌপর্ণার চিৎকারে আশেপাশের লোকজন এসে কিছু করার আগেই সব শেষ হয়ে যায়। নিজের মাকে চোখের সামনে আগুনে জ্বলে পুড়ে মরতে দেখে মৌপর্ণা কেমন একটা গুমড়ে যায়। মুখ ফুটে কিছু বলে না, খায় না, দায় না, এমনকি দু চোখের পাতা এক করতেও পারে না। এরপরই ওর মানসিক রোগ ধরা পড়ে। হঠাৎ হঠাৎ যে কাউকে দেখে চিৎকার করে আর বলে সে নাকি একটা ডাইনি বুড়ি, আর ওই ওর মাকে মেরেছে, এখন ওকে মারতে আসছে। তখন ওকে সামলানো খুব মুশকিল হয়ে যায়। এক এক সময় তো নিজেরই চরম ক্ষতি করে বসে। তখন ওকে মেন্টাল হসপিটালে রেখে চিকিৎসা করাতে হয়। কিছুটা সুস্থ হলে ওকে বাড়ি নিয়ে আসি। গান খুব ভালোবাসতো মেয়েটা, তাই গান শেখালাম। খুব ভালো গান গায়।
অনেক পুরস্কারও পেয়েছে জানো। তবে ওর মানসিক রোগটা মাঝে মাঝে বাড়াবাড়ি পর্যায়ে চলে যেত, আবার কয়েকদিন পর বা কয়েক মাস পর ও একদম ঠিক হয়ে যেত, একদম স্বাভাবিক। স্কুল, কলেজ, পাড়া সব জায়গায় ওর জন্য অনেকের অসুবিধা হতো, অভিযোগ আসতো। তাই আমাকেও বারবার আমার বসবাসের জায়গা, স্কুল পরিবর্তন করতে হয়েছে। এভাবেই চলছিল দিনগুলি। মেয়ে বড় হয়ে গেল, ভেবেছিলাম সারা জীবন আমি ওকে আগলে রাখবো, ওর দেখাশোনা করব। কিন্তু একদিন আমি অসুস্থ হয়ে পড়লাম। জানতে পারলাম হার্টের কন্ডিশন খুব খারাপ। আজ নয়তো 5 বছর পর আমি আর থাকবো না। তখন কে দেখবে আমার মেয়েটাকে? ভয় পেলাম, খুব ভয়। এই চিন্তায় আমি যখন দিনরাত এক করছিলাম, ঠিক তখনই তোমার তরফ থেকে ওর জন্য বিয়ের প্রস্তাব আসে। ক্ষণিকের জন্য স্বার্থপর হয়ে গিয়েছিলাম, শুধুমাত্র মেয়েটার ভবিষ্যতের কথা চিন্তা করে। ওর ডাক্তার বলেছিল ওই ধরনের রোগীরা একটু ভালোবাসা, আদর যত্ন পেলে সুস্থ থাকে। আশেপাশে যখন ওরই বয়সী মেয়ের বিয়ে হতো, ও আমায় বারবার জিজ্ঞেস করতো, বাবা আমার কবে বিয়ে হবে? ওর মুখটার দিকে তাকিয়ে ভীষণ কষ্ট হতো। তাই এই সুযোগটা হাতছাড়া করতে চাইনি। বড় ভুল করে ফেলেছি, ক্ষমা করে দিও। চিঠিটা পড়তে পড়তেই টেবিলের ওপর মাথা রেখেই সৌহার্দ্য কখন যেন ঘুমিয়ে পড়েছিল। ঘুম ভাঙে মায়ের ডাকে। ধরফর করে উঠে জিজ্ঞেস করে, দাদা কোথায়? তোর দাদা তো অ্যাসাইলামে গেছে। তুই তো কালকে বললি ওই মেয়েটাকে তুই হোমে টোমে রাখতে যেতে পারবি না, যা করার ওকেই তো করতে বললি, তাই তো সকাল সকাল। মানে ও চলে গেছে? হ্যাঁ, সাথে বোনকেও নিয়ে গেছে। ও নো। আমরা বুঝি বাবা, যাই হোক নিজের সন্তান তো, কি করবি বল, তোর তো পুরো জীবনটাই পড়ে আছে। সৌহার্দ্য তাড়াতাড়ি তৈরি হয়ে অ্যাসাইলামে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। যতক্ষণ এসে অ্যাসাইলামে পৌঁছয়, তার দাদা ও বোন তার মেয়েকে নিয়ে চলে যায় হোমের উদ্দেশ্যে। সৌহার্দ্যর বুকের ভেতরটা যেন খা খা করে উঠল, গলা ঠিকরে বেরিয়ে আসতে চাইল একদলা কষ্ট। অসহায়, ভীষণ অসহায় লাগছে তার। মুখ থেকে বেরিয়ে আসছে না বলা কথা। সন্তান, আমার সন্তান, ওকে আমি যেতে দেব না, কোনো হোমে টোমে নয়, ও আমার কাছেই থাকবে, ও আমার মেয়ে। আমি প্রাণের থেকেও বেশি ওকে ভালোবাসবো। আমি আসছি সোনা, আমি আসছি, আমি তোকে তোর বাড়িতে নিয়ে যাব। কান্নায় ভেঙে পড়লেও কিছুক্ষণের মধ্যে নিজেকে সামলে দাদাকে ফোন করলো সে। হোমের ঠিকানা নিয়ে ট্যাক্সি ভাড়া করে সেদিকেই রওনা দিল। পরন্ত বিকেলে সূর্যাস্তের ক্ষণে আকাশে যখন তার নীলাভ রং ছেড়ে হলুদ রাঙায় সেজে উঠছে, সৌহার্দ্য তার ছোট্ট মেয়েকে বুকের মাঝে আরও শক্ত করে আগলে নিয়ে তার আবাসনের গেটের দিকে এগিয়ে গেল। ক্রমশই চারিপাশের হলুদ রাঙা ছেয়ে যাচ্ছে সাঝের আধারে। মেয়েকে নিয়ে ঘরে ঢুকলো সে। পেছন পেছন এলো তার দাদা আর বোন, যথারীতি ক্ষিপ্ত হয়ে। মা বাবাও তাকে দেখে বলে উঠল, এ কি কি করলে তুই? শেষমেশ মেয়েটাকে ঘরে আনলি? সৌহার্দ্যর একটা দীর্ঘশ্বাস আর মৃদু হাসি। ভালো করে শোনো মা, চারিপাশে শঙ্খধ্বনি, সব বাড়িতে জ্বলে উঠেছে প্রদীপ। আমার আর মৌপর্ণার মেয়ে যে এ বাড়ির লক্ষ্মী, আজ যে ওর গৃহপ্রবেশ হলো, বরণ করে নেবে না? কিন্তু এরও যদি ওর মায়ের মতো চিকিৎসা করাবো।
তা বলে ওকে দূরে ঠেলে দেব না। আর মৌপর্ণা যেমনই হোক না কেন, ও আমার স্ত্রী। ভবিষ্যতে ওর সম্পর্কে মন্তব্য করার আগে একটু ভেবেচিন্তে নেবে। আজ থেকে আমাদের সন্তান এখানে আমাদের সাথেই থাকবে, ওর সব দায়িত্ব আমার। তোমরা মানতে পারলে আমার সাথে থাকো, আর না মেনে নিতে পারলে দরজা খোলা আছে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।